যদি পারবেন?
সেবা তো অবশ্যই করব, সেবা করব না? আমি এটা একশো বছর বলছি।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
কেমন আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি।
শরীর স্বাস্থ্য ভালো?
হ্যাঁ আমার শরীর স্বাস্থ্য ভালো।
আচ্ছা, এই যে ক্যামেরার দিকে তাকায় কথা বলুন, আপনার নাম ঠিকানা একটু বলেন।
আমার নাম হামিদা বানু।
হ্যাঁ, তো ঠিকানা কোথায়?
আমার দেশের বাড়ি দিনাজপুর, থাকি ঢাকা মিরপুর এগারো নম্বরে।
আচ্ছা, একটু জোরে বলবেন। ভাত খাইছেন দুপুরে? না খান নাই তো?
দুপুরে খাই নাই, খাবো।
আচ্ছা, আসলে এই যে এর আগেও ক্যামেরার সামনে আসছেন, আবারও আসলেন, কয়েকবারে আসছেন, আসলে বারবার কেন ক্যামেরার সামনে আসা হয়?
আমি যতদিন আমার মনের মানুষ আমি যতদিন আমার মনের মানুষ পাবো না আমি এতদিন আসতেই থাকবো।
একটু ক্যামেরার দিকে তাকায় বলেন।
যেদিন আমি মনের মানুষ পাবো সেদিন আর ক্যামেরার সামনে না, কো বাড়ি থেকেই বের হব না।
বাড়ি থেকেই বের হবেন না?
না,
আচ্ছা, আসলে এই যে মনের মানুষটা কেন পাচ্ছেন না সেই কথাটা।
আমি মনের মানুষটা পাইছিলাম, পাইতে পাইতে অল্পের জন্য আমার বনে না। আমি মনে করছিলাম যে এই ছেলেটাকে নিয়ে একটা বিয়ে শাদী ভালো মতো করব। আমার ছেলে একদিন বলছে যে আম্মু, পাশের বাড়ি ওই আঙ্কেল অনেক কিছু আনে, আমার আব্বু আমার জন্য আনে না কেন?
হ্যাঁ,
আমি এই কথাটাতে অনেক ভীষণ দুঃখ পাইছি।
আচ্ছা,
দুঃখ পাওয়াতে আমার মনটা একদম ভেঙে গেছে। না, আমি একটা বাবা, যেভাবে হোক ছেলের বাবা ম্যানেজ করব।
হ্যাঁ,
হ্যাঁ, আমার আমার বাচ্চাটাকে যদি এরকম বাপের মতো অনেক কিছু আনে দেয়, হাতে বই খাতা আনে দেয়, পাঁচ দশ টাকা হাতে দেয়, তাহলে আমি অনেক খুশি হব। আর এরকম ধরনের আমি পাচ্ছি না। যত বয়সের হোক, দেশ বিদেশ থেকে যেখান থেকে হোক, একটু বয়স্ক ধরনের হলে আমার সঙ্গে একটু মানানসই হবে।
আচ্ছা, বয়স্ক ধরনের, আপনার বয়সটা বর্তমানে কত?
আমার তো তিরিশ চলতেছে।
তিরিশ।
হুম,
তাহলে আপনি কেমন চান?
আমি একশো বছরের হইলেও বিয়ে করব,
একশো বছরের।
হইলেও আমি বিয়ে করব তাকে
আচ্ছা আপু, এই যে একশো বছর কাছে পাবেন আপনি বলেন?
পাবো। মনে হচ্ছে যে উনি উনার যেটা মান সম্মান সহিতে বউ রাখবে, এখনকার ছেলে পেলেরা ওইভাবে রাখে না প্রায় দেখতেছি।
মানে একশো বছরের কাছে বিয়ে বসবেন
যদি আমার ভাগ্যে থাকে তাহলে আমি একশো বছর হলেও তাকে, যদি আমার পছন্দ হয়, উনার আমাকে পছন্দ হয়, আমার ছেলেটাকে একদম ছেলের মতো করে নেয়, তো বয়স একশো বছর হোক না কেন, তারপরেও আমি উনাকে মন থেকে বিয়ে করব।
মন থেকে বিয়ে? আচ্ছা, আসলে শান্তির আশা আপনি কি পাবেন?
সুখ শান্তি এটা নিজের কাছে। যখন আমি একটা উল্লাসা করব একটা বয়স্ক লোকের সঙ্গে, তখন সুখ শান্তি অটোমেটিক হয়ে যাবে।
হয়ে যাবে?
হুম, হয়ে যাবে।
বাবা আসলে কি হয়েছে আগের বাবা,
না, ওইটা ডিভোর্স হয়ে গেছে অনেক আগে, ছয় সাত বছর হচ্ছে ওইটা আগে।
কি কারণে?
ওগুলো আর বলতে চাই না, দুজন দুজনকে বনাবনিত নাই। একটা বাচ্চা হয়ে আমাকে দেখে না, খাওয়ায় না, পড়ায় না, ওর বউ বাচ্চা আছে ওখানে চলে গেছে। হ্যাঁ, আমাকে ডিভোর্স দিয়েছে, আর আমি ওইটা ডিভোর্সটা মানে নিছি। হ্যাঁ, বেশি রকম আর কিছু ওগুলা ঝামেলা করি নাই।
যদি কেউ আপনাকে বিয়ে সেবা করতে হয় কি পারবেন?
সেবা তো অবশ্যই করব, সেবা করব না। আমি এটা একশো বছর বলছি, তবে একশো বছর এখন তো আর মানুষ বাঁচে না। আমি এটা আবেগে বলছি যে যে কোনো বয়সের হোক, যদি একশো বছরের কপালে থাকে। আমি এটা তো আর বলছি না যে একশো বছরের লোক বিশ্রাবো, সেটা বলি নাই। আমি মনের আবেগে বলছি যে একশো বছর হইলেও যদি উনি আমার কপালে থাকে আর উনি যদি আমাকে বলে যে বিয়ে করব, আমার ভাগ্যে থাকলে আমি ওইটাই মানে নিব, ওইটাই বলছি।
তো ঠিক আছে দর্শক, আপনারা যারা দেখছেন এই বোন, তাকে আসলে বয়সে জীবনের আগে এই কথা বাস্তব, আছে আর কয়দিন আরো দেখে ওনাকে দেখে ভালো লাগে তাহলে সরাসরি ওনার সাথে যোগাযোগ করবেন। তো সেই পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।